পুরাণ মতে একদা বলিষ্ঠ সূর্যদেব শঙ্খচক্র গদা পদ্মধারী ভগবান শ্রীবিষ্ণুর আরাধনা শুরু করলেন। কিন্তু নারায়ণকে পাওয়া তো এত সহজসাধ্য নয়। কাজেই কেটে যায় বেশ কিছু সময়। এদিকে সূর্যদেবের অনুপস্থিতি সূর্যলোককে তেজহীন করে ফেলল এবং ক্রমেই মহাজাগতিক অন্ধকার নেমে এলো চারিদিকে। অগত্যা স্বর্গের দেবতারা এগিয়ে এলেন এই সমস্যা সমাধানে। তারা শ্রীনারায়ণের কাছে এই সমস্যার বিহিত প্রার্থনা করলেন। নারায়ণ দেবতাদের অনুরোধে সূর্যদেবের সামনে প্রকট হলেন এবং তার মনস্কামনা জানতে চাইলেন। সূর্যদেব চাইলেন, হে নারায়ণ, আমি এমন একটি কন্যা সন্তান কামনা করি যে কন্যায় আপনি অনন্তকাল পর্যন্ত বশীভূত থাকবেন। নারায়ণ বললেন, আমি কেবল এবং কেবলমাত্রই লক্ষ্মীতে বশীভূত থাকি। বস্তুত আমাতে এবং লক্ষ্মীতে কোনো প্রভেদ নাই। তথাপিও আপনার প্রার্থনা অনুযায়ী দ্বাপর যুগে রাজা বৃষভানুরূপে দেবী শ্রীলক্ষ্মীকে আপনার কন্যা তথা রাধা রূপে প্রাপ্ত হইবেন। দর্শক, বুঝতেই পারছেন শ্রীমতী রাধারানী আসলেই কে। কালের পরিক্রমায় খ্যাতির মোহাবিষ্ট কিছু লেখকের হাত ধরে রাধা সম্পর্কিত যে ভ্রান্ত ধারণা আজ সমাজে বিদ্যমান, তার কিছু যুক্তি খণ্ডন করতেই আজকের এই আয়োজন। একটু ধৈর্য নিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখলে আশা করি রাধা ঠাকুরানী, তার স্বামী আয়ান ঘোষ ও শ্রীকৃষ্ণের মধ্যকার সম্পর্কের বিষয়ে স্পষ্ট ধারণা পাবেন। সেই সাথে রাধাকৃষ্ণ নিয়ে প্রচলিত সব মুখরোচক ও কল্পিত উপকথা কতটা ভিত্তিহীন তা আপনি নিজেই বিচার করতে পারবেন। হিন্দু পুরাণে রাধা কৃষ্ণের প্রেম কাহিনী সবাই জানে। স্বামী থাকা সত্ত্বেও রাধা কৃষ্ণের সঙ্গে বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িয়ে পড়ে, আর সেই প্রেম কথা চিরকালীন অমরত্ব লাভ করে। হিন্দু লোকাচার যেখানে বিবাহ বহির্ভূত সম্পর্ককে মান্যতা দেয় না, সেখানে এই সম্পর্ক কি করে অমর কাহিনী হিসেবে প্রতিষ্ঠা পেল তা অবাক করে বৈকি। পুরাণ কথা অনুযায়ী কৃষ্ণ আসলে নারায়ণের একটি রূপ এবং রাধা লক্ষ্মীর রূপ। রাধা কৃষ্ণের প্রেম মানুষের সঙ্গে ভগবানের চিরকালীন প্রেমেরই প্রতিচ্ছবি। রাধারূপী লক্ষ্মী যদি শ্রীকৃষ্ণের সঙ্গিনী হতেই মর্তে অবতীর্ণ হয়েছিলেন, তবে কেন কৃষ্ণকে ছেড়ে আয়ানকে বিয়ে করেছিলেন তিনি? উপকথায় পাওয়া যায় যে আয়ানের আসল নাম অভিমন্যু। গোকুলের কাছে জারত নামে একটি গ্রামে ছিল তার বসবাস। পেশায় ছিলেন তিনি দুধের ব্যবসায়ী। তার বাবার নাম গোলা, মা জটিলা এবং বোন কুটিলা। সম্পর্কে কৃষ্ণের পালিকা মা যশোদার দূর সম্পর্কের ভাই ছিলেন আয়ান। তার সঙ্গে রাধার বিয়ের মূল উদ্যোক্তা ছিলেন কৃষ্ণের পালক পিতা নন্দ।
কালীভক্ত আয়ান পুজো অর্চনা নিয়েই থাকতেন, অন্য কোনো বিষয়ে তার বিশেষ কোনো আগ্রহ ছিল না। এখানেই প্রশ্ন জাগে, লক্ষ্মীর অবতার রাধা, যিনি কৃষ্ণের চিরকালীন সঙ্গী, কেন আয়ানকে বিয়ে করলেন? লোককথা বলছে যে গত জন্মে আয়ান লক্ষ্মীদেবীকে স্ত্রী হিসেবে পেতে ভীষণ তপস্যা শুরু করেন, কিন্তু তাকে এই বর দেয়া সম্ভব নয় বলে জানিয়ে দেন নারায়ণ। তাতে নিরস্ত না হয়ে নিজের চারপাশে আগুন জ্বেলে আরও কঠিন সাধনা করেন আয়ান। তখন বাধ্য হয়ে নারায়ণ তাকে বলেন যে পরের জন্মে তিনি রাধারূপী লক্ষ্মীকে স্ত্রী হিসেবে পাবেন, কিন্তু সেই জন্মে আয়ানকে নপুংসক হয়ে জন্মাতে হবে। রাধা আয়ানকে বিয়ে করলেও তাদের মধ্যে স্বামী স্ত্রীর কোনো সম্পর্ক বিদ্যমান ছিল না। অন্য একটি লোককথা বলছে, একবার শিশুকালে রাধা ও কৃষ্ণ পায়ে হেঁটে বৃন্দাবন যাচ্ছিলেন। সেই সময় ক্লান্ত হয়ে একটি বটগাছের নিচে তারা বিশ্রাম নিতে বসেন। খেলার ছলে তারা বিয়ে করতে শুরু করেন। সেই বিয়ের আচার সম্পূর্ণ করেন খোদ ব্রহ্মদেব। বিয়ের সাক্ষী ছিলেন সব দেবতাগণ। কৃষ্ণের সঙ্গে আগেই বিয়ে হয়ে যাওয়ায় আয়ানের সঙ্গে রাধার বিয়ে বৈধ নয় বলে জানাচ্ছে কোনো কোনো লোককথা। এই সমস্ত লোককথা রাধা কৃষ্ণের সম্পর্ককে বিবাহ বহির্ভূত বলতে রাজি নয়। তাহলে রাধা কৃষ্ণের মধ্যে আসলে সম্পর্কটা কি? শ্রীল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী কর্তৃক শ্রীচৈতন্য চরিতামৃত গ্রন্থে আদি 1/5 নম্বর শ্লোকে বলা হয়েছে, শ্রীমতী রাধিকা শ্রীকৃষ্ণের প্রণয়ের বিকার স্বরূপ। সুতরাং শ্রীমতী রাধারানী শ্রীকৃষ্ণের হ্লাদিনী শক্তি। এজন্য শ্রীমতী রাধারানী ও শ্রীকৃষ্ণ একাত্মা হলেও তারা অনাদিকাল থেকে পৃথক দেহ ধারণ করে আছেন। এখন সেই দুই চিন্ময় দেহ পুনরায় একত্রে যুক্ত হয়ে শ্রীকৃষ্ণ চৈতন্য নামে প্রকট হয়েছেন। শ্রীমতী রাধারানীর এই ভাব ও কান্তিযুক্ত শ্রীকৃষ্ণ স্বরূপ শ্রীকৃষ্ণ চৈতন্যকে আমি প্রণতি নিবেদন করি। লীলা পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন সর্বশ্রেষ্ঠ শক্তিমান পুরুষ। যেহেতু তিনি শক্তিমান পুরুষ, তাই তার থেকে অনন্ত শক্তি প্রকাশিত হয়েছে, যেমন সৃষ্টিশক্তি, লীলাশক্তি, ইচ্ছাশক্তি, জীবশক্তি, মায়াশক্তি, শ্রী যোগমায়া আদি ষোড়শ শক্তি, তাছাড়া অন্তরঙ্গা শক্তি ইত্যাদি। চিন্ময় জগৎ গোলকের সমস্ত কার্যকলাপ শ্রীকৃষ্ণের অন্তরঙ্গা শক্তির দ্বারা সম্পন্ন হয়। এই অন্তরঙ্গা শক্তি তিন ভাগে বিভক্ত: সন্ধিনী, সম্বিত ও হ্লাদিনী। সন্ধিনী শক্তির সাহায্যে সমস্ত চিৎ জগৎ প্রকাশিত হয়েছে। সম্বিত শক্তি বা জ্ঞান শক্তির দ্বারা ভগবান শ্রীকৃষ্ণ নিজেকে জানতে পারেন। কৃষ্ণ ভক্তেরা এই শক্তির সাহায্যে শ্রীকৃষ্ণকে জানতে পারেন। আর হ্লাদিনী শক্তির দ্বারা শ্রীকৃষ্ণ দিব্য আনন্দ আস্বাদন করেন এবং ভক্তরা এই হ্লাদিনী শক্তির কৃপায় কৃষ্ণ প্রেমের সমুদ্রে অবগাহন করেন।
এই হ্লাদিনী শক্তির প্রতিমূর্তি হচ্ছেন শ্রীমতী রাধা ঠাকুরানী। ব্রহ্মবৈবর্ত পুরাণে শ্রীমতী রাধারানীর জন্মলীলা সম্পর্কে বলা হয়েছে যে, অপ্রাকৃত বৃন্দাবন ধামে মাধবীতলায় আসীন রত্ন সিংহাসনে কৃষ্ণচন্দ্র একা বসে আছেন। তখন তিনি লীলাবিলাস করতে ইচ্ছা করায় সঙ্গে সঙ্গেই তার বাম অঙ্গ থেকে হ্লাদিনী শক্তি শ্রীমতী রাধারানী প্রকটিত হন। শ্রীমতী রাধিকাই হচ্ছেন আদিশক্তি। তার গাত্রবর্ণ তপ্ত সোনার মতো এবং সমগ্র অঙ্গসৌষ্ঠব নানা রকম রত্ন অলঙ্কারে বিভূষিতা। তিনি নানা লীলাবিলাসের দ্বারা শ্রীকৃষ্ণের সন্তোষ বিধান করেছিলেন। আরও অধিকভাবে শ্রীকৃষ্ণের আনন্দ বিধানের জন্য তিনি নিজের অঙ্গ থেকে অসংখ্য গোপিকাদের প্রকাশ করেন এবং এই সমস্ত ব্রজাঙ্গনারা রূপে গুণে সর্বোত্তমা ছিলেন। সুতরাং শ্রীমতী রাধারানী ও তার কায়বহ গোপিকাদের মায়াবদ্ধ জীবদের মতো জন্মগ্রহণ করতে হয়নি। তারা শ্রীকৃষ্ণের হ্লাদিনী শক্তির প্রকাশ। তারা গোলকে শাশ্বত কাল ধরে অবস্থান করছেন এবং শ্রীকৃষ্ণের সঙ্গে লীলাবিলাস করে কৃষ্ণপ্রেম আস্বাদন করছেন। যেহেতু আমরা মায়াবদ্ধ জীব, তাই আমাদের কৃপা করবার জন্য তারা আমাদের মতো জন্মলীলা পরিগ্রহ করেন। প্রকৃতপক্ষে তাদের জন্ম ও কর্ম সবই দিব্য বা অপ্রাকৃত। পদ্মপুরাণের উত্তরখণ্ডে শিব পার্বতী সংবাদে ভৌম বৃন্দাবনে শ্রীমতী রাধারানীর জন্ম সম্পর্কে আমরা জানতে পাই যে বৃন্দাবনে বৃষভানু রাজা নামে এক পরম ভক্ত বাস করতেন। তার কীর্তিদা সুন্দরী নামে এক পতিপ্রাণা স্ত্রী ছিল। তারই গর্ভে ভাদ্র মাসে শুক্লাষ্টমী তিথিতে মধ্যাহ্নে শুভক্ষণে শ্রীমতী রাধারানী জন্মগ্রহণ করেন। কন্যারত্ন দর্শনে সমগ্র বৃন্দাবন দিব্যানন্দে মগ্ন হলেন। কন্যার রূপে সকলে মুগ্ধ হলেও তার চোখ নিমীলিত ছিল বলে সকলেই মনে করল কন্যাটি অন্ধ হয়ে জন্মগ্রহণ করেছে। রাধারানীর চোখ মুদ্রিত থাকার কারণ হচ্ছে, একদিন গোলকে কৃষ্ণ রাধারানীকে জ্ঞাপন করলেন যে তিনি অতি শীঘ্রই পৃথিবীতে অবতরণ করবেন, সুতরাং রাধারানী যেন সেখানেই অবতরণ করেন, কেননা সেখানে উভয়ের মধ্যে বিচিত্র লীলা মাধুর্য লীলাবিলাস হবে। কৃষ্ণের কথা শুনে রাধারানী বললেন যে যদি তাকে পৃথিবীতে অবতরণ করতে হয় তাহলে পরপুরুষের মুখ দর্শন করতে হবে। কিন্তু রাধারানী শ্রীকৃষ্ণের রূপমাধুরী ছাড়া অন্য কিছুই দর্শন করেন না, তাই তার পক্ষে পৃথিবীতে কিভাবে জন্মগ্রহণ করা সম্ভব? রাধারানীর যুক্তিসঙ্গত কথা শুনে কৃষ্ণ বললেন যে সেই জন্য তার চিন্তার কোনো কারণ নেই, রাধারানী সবসময়ই কৃষ্ণকে দেখতে পাবেন। এভাবেই আশ্বস্ত হয়ে তবেই হরিপ্রিয়া রাধারানী মর্তলোকে অবতীর্ণ হতে রাজি হয়েছিলেন। প্রকৃতপক্ষে ভৌম জগতের বৃন্দাবন ধাম আর চিন্ময় জগতের সর্বোচ্চ গোলক বৃন্দাবনের মধ্যে কোনো পার্থক্য নেই। ভগবান শ্রীকৃষ্ণের ইচ্ছাতেই চিন্ময় গোলক বৃন্দাবন এই জড়জগতে প্রকাশিত হয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ যখন এই জড়জগতে অবতরণ করতে চান, তখন তিনি তার নিত্য পার্ষদবৃন্দ ও চিন্ময় ধাম সহ অবতরণ করেন। মায়াবদ্ধ জীবেরা এই জড়জগতের অন্তর্গত বৃন্দাবন, নবদ্বীপ আদি ধামগুলি যে চিন্ময় তা উপলব্ধি করতে পারে না। তাদের কাছে এই চিন্ময় ধামগুলি জড়রাজ্যেরই অন্তর্গত এক একটি অঞ্চল বলে মনে হয়। ধাম যেহেতু ভগবানের চিন্ময় রাজ্য, তাই বদ্ধ জীব ধামকে কুলসিত করতে পারে না। যারা ধামে এসে পাপকর্ম চরিতার্থ করে, প্রকৃতপক্ষে তাদের কার্যকলাপ ধামের উপরে মায়ারচিত আবরণের জালের মধ্যেই সীমাবদ্ধ থাকে। সদ্গুরুর কৃপায় মায়ার আবরণ উন্মোচন হলে তবেই ধামের চিন্ময় স্বরূপের দর্শন ও উপলব্ধি সম্ভব হয়। এদিকে রাধিকার শুভ জন্ম মহোৎসব উপলক্ষে আমন্ত্রিত হয়ে স্ত্রীপুত্র সহ নন্দ মহারাজ বৃষভানু রাজার রাজপুরীতে এসে উপস্থিত হন। তারা পরস্পরে আনন্দ কোলাকুলি করছিলেন। তখন এক ফাঁকে কৃষ্ণ অন্তঃপুরে রাধার পালঙ্কের কাছে আসলে রাধা তার চোখ খুলে কৃষ্ণের দিকে তাকালেন। এভাবেই উভয়ে উভয়কে দর্শন করে দিব্য আনন্দে নিমগ্ন হন। ইত্যবসরে বৃষভানু রাজা অন্তঃপুরে প্রবেশ করে দেখলেন রাধিকা চক্ষু উন্মীলন করে কৃষ্ণের দিকে তাকিয়ে আছে। তখন তিনি আনন্দের অতিশয্যে উভয়কে কোলে তুলে নিলেন এবং বুঝতে পারলেন যে কৃষ্ণই রাধাকে চক্ষুদান করেছেন। রাধার চক্ষু উন্মীলনের খবর পাওয়া মাত্র সমগ্র ব্রজবাসীরা আনন্দে উৎফুল্ল হয়েছেন। এবার আসা যাক একটু ভিন্ন প্রসঙ্গে। কেউ কেউ মনে করেন মধ্যযুগের জনপ্রিয় সাহিত্য শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে বড়ু চণ্ডীদাস শ্রীকৃষ্ণের যতটা না গুণগান করেছেন, তার থেকে বেশি তাকে একজন তথাকথিত প্রেমিক হিসেবে উপস্থাপন করেছেন, যেটা সম্পূর্ণরূপে কাল্পনিক ও অমানবিক। হতে পারে তিনি সহজেই খ্যাতি পাওয়ার জন্য এরকম একটা স্পর্শকাতর বিষয়কে কল্পনায় রূপ দিয়েছেন। মধ্যযুগে শ্রীকৃষ্ণ সকলের কাছে, বিশেষ করে হিন্দু সমাজের কাছে অত্যাধিক জনপ্রিয় ছিলেন বলে তাকে কেন্দ্র করে এরকম একটি সাহিত্য রচনা করা হয়ে থাকতে পারে বলে মনে করেন অনেকেই। কিন্তু বস্তুত রাধা শুধুই শ্রীকৃষ্ণের একজন ভক্ত ছিলেন, আর ভক্ত সবসময়ই চায় পরমাত্মায় বিলীন হতে। রাধা সম্ভবত সেই প্রচেষ্টায় সচেষ্ট ছিলেন, যেটাকে আমরা পরকীয়ার মতো নোংরা একটা সম্পর্ক বলে চালিয়ে দিচ্ছি। আমরা হয়তো জানি যে শিল্প ও সাহিত্যের কোনো ধর্ম হয় না, সাহিত্য এগিয়ে চলে তার নিজস্ব গতিতে। একজন লেখক বা সাহিত্যিক তার সাহিত্যকে কল্পনা শক্তির মাধ্যমে কোথায় নিয়ে যাবেন সেটা কেবলই তার ইচ্ছার উপর নির্ভর করে। তাই এই সাহিত্যটি কখনোই শ্রীকৃষ্ণের বাস্তব চরিত্র হিসেবে গ্রহণীয় হতে পারে না। উদাহরণ হিসেবে বলা যেতে পারে মাইকেল মধুসূদন দত্তের মেঘনাদবধ কাব্যের বিষয়টা। তিনি তার কাব্যে রামকে খলনায়ক বানিয়ে মেঘনাদকে নায়ক হিসেবে উপস্থাপন করার যে চেষ্টা করেছেন, কিন্তু প্রকৃত ঘটনা কিন্তু আমাদের সকলেরই জানা। বড়ু চণ্ডীদাসের শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি এরকম কিছুটা হতে পারে। গীতা হচ্ছে শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী, অথচ এখানে রাধাকৃষ্ণের এই তথাকথিত লীলা সম্পর্কিত তেমন কোনো তথ্যই উপস্থাপন করা হয়নি। স্বয়ং শ্রীমদ্ ভগবদ্ গীতাই যেখানে রাধাকৃষ্ণের প্রেমলীলা সম্পর্কে তেমন কিছুই বলছে না, সেখানে বড়ু চণ্ডীদাসের এই সাহিত্যকে আমরা কিভাবে বিশ্বাস করতে পারি? এবার আসুন রাধারানীর এক ভক্তের কাহিনী শোনা যাক। রাধারানীর এক ভক্ত ছিলেন ব্রজদাস নামে। এই ব্রজদাসের একমাত্র কন্যা রতিয়াকে নিয়েই ছিল তার সংসার।
তিনি দিনের সমস্ত কাজ শেষ করে সন্ধ্যায় তার আরাধ্য শ্রীমতী রাধারানীর মন্দিরে যেতেন তার দর্শন লাভ করতে এবং সাধু সন্তদের সাথে সৎসঙ্গ করতে। একবার এক সাধু ব্রজদাসকে বললেন, ভাইয়া, আমি নন্দগ্রাম যাব, জিনিসপত্র আমার একটু বেশি, পয়সাও নেই যে একটা সেবক নেব, তুমি আমাকে একটু নন্দগ্রামে পৌঁছে দিতে পারবে? সাধুর এমন সমস্যায় ব্রজদাস সাথে সাথে তার কথায় রাজি হয়ে গেলেন এবং পরদিন সমস্ত মালপত্র নিয়ে বেরিয়ে পড়লেন নন্দগ্রামের উদ্দেশ্যে। তারা যখন নন্দগ্রাম পৌঁছালেন তখন প্রায় দুপুর। ব্রজদাস জিনিসপত্র রেখে যখন আসার অনুমতি চাইলেন তখন সাধু বললেন, ভর দুপুরে এত গরমে যাবে, একটু জল পান করো, কিছু খাবার খাও, তারপর যেও। ব্রজদাস বলল, না সাধুজি, এটা হয় না। বৃষভানুনন্দিনী রাধা ঠাকুরানীর বিয়ে হয়েছিল নন্দগ্রামে। রাধা আমাদের মেয়ে, এখানে তার বিয়ে হয়েছিল বলে আমি এখানে এক ঘটি জলও খেতে পারবো না। এই কথা শুনে সাধুজির চোখ অশ্রুতে ভেসে গেল। কত বছরের পুরনো এই কথা এই গরিব মানুষটি কিভাবে আগলে রেখেছেন। মনে কত ভক্তি, কত প্রেম, কত উঁচু তোমার প্রেম ভক্তি। ব্রজদাস রাধে রাধে বলতে বলতে বাড়ির পথে রওনা হলেন। উপরে গরম সূর্যের তেজ, তপ্ত মাটির পথ। ভগবান শ্রীকৃষ্ণের আজ দয়া হলো তার ভক্তের ওপর। আজ ভক্তের পিছনে পিছনে ভগবান ছুটতে লাগলেন তার কষ্টের কিছুটা উপশম করার জন্য। একসময় ক্লান্ত ব্রজদাস একটি বৃক্ষের নিচে বিশ্রাম করতে করতে অজ্ঞান হয়ে গেলেন। ভগবান আজ ভক্তের কাছে এসে তার জ্ঞান ফিরানোর চেষ্টা করলেন, কিন্তু জ্ঞান আসলো না ব্রজদাসের। ভগবান বুঝলেন ব্রজদাস রাধারানীর ভক্ত, তিনি একমাত্র পারবেন তার প্রিয় ভক্তের প্রাণ রক্ষা করতে। ভগবান শ্রীমতী মহলে ফিরে গিয়ে রাধারানীকে বললেন, তোমার বাবা বর্ষানা আর নন্দগ্রামের মাঝখানের রাস্তাতে অজ্ঞান অবস্থায় আছে, তুমি গিয়ে একটু দেখে এসো। রাধারানী বললেন, কোথায়, কেমন বাবা? শ্রীকৃষ্ণ তখন সব কথা খুলে বললেন আর যাওয়ার জন্য বললেন শ্রীমতীকে। আরও বললেন, ও রাধে, তোমাকে তোমার সেই প্রিয় ভক্তের মেয়ের রূপে তার সামনে যেতে হবে, জল আর ভোজনও নিয়ে যেতে হবে। শ্রীমতী রাধারানী তৈরি হলেন ব্রজদাসের মেয়ের রূপ নিয়ে। সেখানে গিয়ে ব্রজদাসকে ডাকতে লাগলেন, বাবা, বাবা। ব্রজদাস জেগে উঠল। উঠে মেয়েকে দেখে বললেন, আজ তুই বাঁচিয়ে দিলি রে মা, আজ তো আমার প্রাণই চলে যেত, জানিস আজ তোর কথা খুব মনে পড়ছিল। রাধারানী বললেন, আরে বাবা, প্রত্যেক বাবা তার মেয়েকে ভালোবাসে, আগে তুমি বাবা ভোজন করো তো। ব্রজদাস ভোজন করতে লাগলেন। রাধা বললেন, বাবা ঘরে কিছু অতিথি এসেছে, আমি একটু আগে গিয়ে ওদের দেখছি। এই বলে রাধারানী প্রস্থান করলেন। এদিকে ব্রজদাস আজকের মতো অমৃত কখনোই ভোজন করেনি, এত তৃপ্তি পায়নি কখনো আগে। সন্ধ্যায় ঘরে এসে ব্রজদাস মেয়ের কাছে বলল, তুই ভোজন না আনলে আমি যে মরে যেতাম রে, জল আর ভোজন এনে তুই আজ আমাকে বাঁচালি। তার মেয়ে বলল, কোথায় বাবা, আমি তো আজ কোথাও যাইনি। ব্রজদাস বললেন, আচ্ছা তুই যে তখন বললি অতিথি এলো, কোথায় সেই অতিথি? ব্রজদাসের মেয়ে বলল, কি বলছো বাবা, আমি তো কিছুই বুঝছি না, কিসের অতিথি, কোনো অতিথি তো আসেনি।
আমিও কোথাও যাইনি আজ। এবার ব্রজদাস বুঝলেন কি হলো আজ। মেয়েকে বললেন, আজ তোর রূপ ধরে রাধারানী দর্শন দিলেন আমায়, আমি তো বুঝতেই পারলাম না। আমার কিশোরী আমার মতো অধমের জন্য এত প্রচণ্ড গরমে কষ্ট করল, আমার মেয়ের রূপ ধরে এসে আমাকে ভোজন করালো আর জল খাওয়ালো নিজের হাতে। আমি তো আমার কিশোরীকে চিনতে পারলাম না। হে রাধারানী, আমার নিরন্তর আশা, আবার যেন আমার কিশোরীজির দর্শন পাই। এই বলে কাঁদতে লাগলো ভক্ত ব্রজদাস। অনেকের মনে প্রশ্ন, মহাভারতে কোথাও শ্রীরাধার উল্লেখ নেই, সেখানে কৃষ্ণের স্ত্রী রুক্মিণী, সত্যভামা প্রমুখ, কিন্তু কেন কদাপি উল্লিখিত নন শ্রীরাধা? ভারতীয় পরম্পরায় প্রেমের পরমতম উদাহরণ শ্রীকৃষ্ণ ও শ্রীরাধার প্রেম। যুগে যুগে কালে কালে উদাহরণ হয়ে থেকেছে এই ভালোবাসা। ভারতীয় পরম্পরায় প্রেমের স্বাভাবিক পরিণতি হল বিবাহ, কিন্তু আশ্চর্য ব্যাপার, এই চিরায়ত যুগলই কিন্তু বিবাহ বন্ধনে আবদ্ধ নন। খুব স্বাভাবিকভাবেই এ প্রশ্ন মনে উদিত হয় যে কেন শ্রীরাধাকে বিবাহ করেননি পরমপুরুষ শ্রীকৃষ্ণ? মনে রাখা প্রয়োজন, মহাভারতে কোথাও শ্রীরাধার উল্লেখ নেই, সেখানে কৃষ্ণের স্ত্রী রুক্মিণী, সত্যভামা প্রমুখ। শশীভূষণ দাশগুপ্ত তার মহাগ্রন্থ শ্রীরাধার ক্রমবিকাশে স্পষ্টতই দেখিয়েছেন, শ্রীরাধার নামের চরিত্রটি একান্তভাবেই পরবর্তীকালের বৈষ্ণব সাহিত্যকারদের অবদান। মহাভারতে তিনি অনুপস্থিত। শশীভূষণ বাবুর মতে এই চরিত্র আসলে এমন এক নির্মাণ যার পিছনে কাজ করেছে কয়েক হাজার বছরের দর্শন ভাবনা। বৈষ্ণব দর্শন মতে শ্রীকৃষ্ণ ও শ্রীরাধা পূর্ণ ব্রহ্মস্বরূপ, তারা এক অখণ্ড সত্তার অবিচ্ছেদ্য অঙ্গ। বিবাহ নামক সামাজিক বন্ধনে তাদের যুগলকে ভাবাই সম্ভব নয়। পরবর্তীকালে যখন শ্রীকৃষ্ণের কল্পনা পূর্ণাবয়ব পায়, তখন তাতে মিশ্রিত হয় মহাভারত, ভাগবত, গীতা ও বিভিন্ন পুরাণ থেকে আহরিত তথ্য। সব মিলিয়ে কৃষ্ণকে পুরুষোত্তম হিসেবে কল্পনা করা হতে থাকে। এই বিন্দু থেকে শ্রীকৃষ্ণই যাবতীয় প্রেমভাবনার আধার। শ্রীরাধার তরফ থেকে আলাদা করে প্রেম বলে কিছু হতে পারে না। তার চৈতন্য সম্পূর্ণতই কৃষ্ণময়, সেখানে লৌকিক বিবাহের কোনো প্রয়োজন নেই। রাধা ও কৃষ্ণের প্রেম বিশুদ্ধ প্রেমের উদাহরণ, কিন্তু এই প্রেমের প্রকৃতি পরকীয়া। এর মানে মোটেই পরস্ত্রীর সঙ্গে ব্যভিচার নয়। এর আধ্যাত্মিক অর্থ হল স্ব বা নিজের থেকে বেরিয়ে এসে প্রেমভাবনা। রাধা ও কৃষ্ণের প্রেম আত্ম থেকে বেরিয়ে এসে পরম চৈতন্যের সন্ধান। সুতরাং সামাজিক বিবাহ সেখানে অবান্তর। রাধা ও কৃষ্ণের প্রেম দেহাতীত। বিবাহ মানেই সেখানে দেহজ প্রেম এবং তা থেকে ক্রমে ক্রমে সংসারের প্রসঙ্গ আসতে বাধ্য। এই স্বর্গীয় প্রণয় তাই কখনোই বিবাহ রূপ পেতে পারে না। মনে রাখতে হবে, শ্রীকৃষ্ণ ও শ্রীরাধার প্রণয় শেষ পর্যন্ত বিচ্ছেদে শেষ হয়েছিল। এরও আধ্যাত্মিক তাৎপর্য রয়েছে। এই বিচ্ছেদ দাবি করে পুনর্মিলন। পরম ব্রহ্ম থেকে বিচ্ছিন্ন সত্তা যেমন পরমে লীন হতে চায়, ঠিক তেমনভাবেই রাধা বিরহ ধাবিত হয় কৃষ্ণলীন হওয়ার জন্য। বিবাহ এখানে অসম্ভব। বৈষ্ণব কবিদের মতে এই বিরহ মহাজাগতিক। রবীন্দ্রনাথ যেভাবে গ্রহ থেকে গ্রহে প্রেমকে ধাবিত হতে দেখেছিলেন, সেভাবেই এই বিরহ আচ্ছন্ন করে রয়েছে ব্রহ্মাণ্ডকে। ফলে বিবাহ নামক পার্থিব প্রতিষ্ঠানে তাকে ধরে রাখবে কি করে? গৌড়ীয় বৈষ্ণব দর্শনে অবশ্য শ্রীকৃষ্ণ ও শ্রীরাধার পূর্ণ মিলন দেখা সম্ভব হয়েছিল। তারা একই অবয়বে মূর্ত হয়েছিলেন এই ধরাধামেই। অন্তরঙ্গে কৃষ্ণ ও বহিরাঙ্গে রাধার সেই মূর্ত রূপের নাম শ্রীকৃষ্ণ চৈতন্যদেব। ভাগবতে প্রকাশ্যভাবে রাধা উল্লেখ না থাকলেও মূলত রাধাকৃষ্ণ নিয়েই ভাগবত। প্রাণ ছাড়া যেমন দেহ বিকল, অতএব রাধাই ভাগবতের প্রাণ এবং শ্রীকৃষ্ণের প্রাণের প্রাণ। আরেকটি বিষয় হল, শ্রীল শুকদেব গোস্বামী প্রভুপাদ পরম শ্রদ্ধা ও সম্ভ্রম ভরে রাধা নাম ভাগবত আলোচনায় উল্লেখ করেননি। তাই দৃশ্যগতভাবে ভাগবতে রাধা নামক্ষর দুটি নেই। তবে দক্ষতার সহিত কৌশলে ভাগবতে রাধার নাম প্রকাশ করেছেন। রাসলীলার বর্ণনায় আমরা দেখতে পাই, কোনো সৌভাগ্যশালিনী ভাগ্যবতী বিশেষ গোপী প্রিয়তমা প্রধানা গোপীকে সাথে নিয়ে শ্রীকৃষ্ণ অন্যান্য গোপীদের অন্তরালে নিভৃতে বিবিধ লীলা বিলাস করেছিলেন। তখন বুঝতে কষ্ট হয় না যে শ্রীকৃষ্ণ যাকে নিয়ে গোপনে বিহার করেছেন তিনি শ্রীকৃষ্ণ বক্ষবিলাসিনী রাস রাসেশ্বরী রাধা ঠাকুরানী। কেমন লাগলো আমাদের আজকের আয়োজন? ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।